হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি একটি ভিডিও রিয়াকশন দিব, যেটি হলো bidig buzz ভিডিওর, যে বাংলাদেশে একটি নতুন একটি বউ ব্যবসায়িক মানে নতুন করে ভাইরাল হচ্ছে, মানে শুরু হচ্ছে, যে তার নাম আলামিন। তার বিয়ে সে তার বিয়ে করছে এবং তার বিয়ের ভিডিওতে সে চারশো প্লাস ভিডিও আপলোড করছে। চলুন তাহলে আজকে আমরা বিটিক বাজে তাকে নিয়ে যে সাজানো পর্বটি, সেই সাজানো পর্বটিকে রিভিউ করব। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক, let's go.
এই পোলা হলো একটা বান্দর।
আগে আমরা বান্দর নাচ দেখতাম মেলার মধ্যে, আর এখন দেখি ফেসবুকের মধ্যে।
চুপ থাক বান্দর।
কান্নার একটা নিয়ম আছে, শিকল আছে, সুর করে কানতে হয়।
এ কেমন গিয়ার মেরে মেরে <coughs> কান্না ভাই, তাও আবার থার্ড গিয়ারে। একটুখানি খোঁজ খবর নিয়ে পরে আমি জানতে পারলাম এও নাকি বাংলাদেশের একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর।
আবার এর নাকি ফেসবুকে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স।
বলে কি সত্যি নাকি?
এই ক্রিঞ্জ সম্প্রতি বিয়ে করছে দেশের সব মার্কা মারা কাপল ব্লগারদের দাওয়াত দিয়ে।
সব পাগলের খেলা।
তোকে যন্ত্রণায় মানুষ তো দূরের কথা, এলাকায় যে কটি কুকুর ছিল তারা জানের ভয়ে নিজ দায়িত্বে বাগি গেছে।
ঠিক আছে ভাই, তুই নতুন বিয়ে করেছিস, চার থেকে পাঁচটা ভিডিও আপলোড দিতেই পারিস, কিন্তু what the fuck ভাই, চারশো পাঁচশো ভিডিও আপলোড দেওয়া।
এখানে একটু আসে, আসলে সে চারশো পাঁচশো ভিডিও আপলোড করছে এবং এমনকি বাসর রাতে তার বাসর প্রথম রাত, তারপর তার নতুন বউকে নিয়েও সে এভাবে ভিডিও বানিয়েছে, টিকটক ভিডিও। মানে এরকম পাগলের পাগলেরা, এরা আসলে সোশ্যাল মিডিয়াতে এরা এমনভাবে ব্যবহার করে,
মানুষ কতটা ছোট লোক হইলে ভাই নিজের বিয়েতে এতগুলা ক্রিঞ্জ ভিডিও আপলোড দিয়ে বিয়ের সম্পূর্ণ খরচ উঠায়।
ওকে তো পাবনা মেন্টাল হসপিটালে রাখতে হয়েছে শেষ দু বছর।
এই বান্দা তার বিয়ের প্রত্যেকটা মিনিট একটা করে ভিডিও বানিয়ে আপলোড দিছে, বাদ যায় না এর বাসর ঘরটা পর্যন্ত।
সবই কি ভিডিও কইরা দেখাই দিবি নাকি?
শুধু একটা ভিডিওই না, বাসর ঘরে অর্ধেক রাত পর্যন্ত চলে তার টিকটক বানানো। সেটা তো আমরা দেখতেই পারতেছি আজই রাতে তোমার সাথে। ভাই আলোতে যা দেখার দেখা, আধারের বিষয় আর দেখার লাগবে না।
ये सब क्या देखना पड़ रहा है।
লজ্জার আগা মাথা খাইয়া বাসরের সব কাহিনী এদের ভিডিও করে জনগণকে দেখানো লাগবে।
বাসর রাতে দুধ দিয়ে গেলাম যাতে সবকিছু ঠিকঠাক থাকে।
লজ্জা লাগা দরকার।
দুধ দিয়ে গেলাম।
যারা আগের পুরোনো বউ ব্যবসায়ী, মানে যারা cuple vloger যাদেরকে বলে, আমি বলবো না তাদের cuple vloger, আমি বলবো তাদের বউ ব্যবসায়ী, তাদেরকে দাওয়াত দিয়ে এই তার বিয়ের অনুষ্ঠানে আরও পাগল বানায় ফেলছে। আমরা তো ফেসবুক ভিডিও দেখতে দেখতে মানে ত্যক্ত হয়ে গেছি। আসলে আমি এরকম একটি ভিডিও আশা করতেছিলাম যে এরকম একটা ভিডিও আসবে, আমি রিঅ্যাকশন দিব।
কিন্তু আপা ওর যে হাব ভাব আর অ্যাটিটিউড, মনে তো হইতেছে না কাজ হবে।
দুধ খাওয়ান আর
ঠিকই বলছে, ওর অ্যাটিটিউডটা মনে হয় একটা হিজড়া, ও কখনো একটা পুরুষ না। আমার মনে হয় যে ওর পুরুষ না, ওর মধ্যে কোনো পুরুষত্ব নাই। হিজড়া ওর চলাফেরা সবকিছু হিজড়াদের মতো।
আর কি কি যে দেখা লাগবে এই সাপড়িগুলোর কাছ থেকে।
আরে বোকা, তোর কষ্ট করে বাসর ঘরের খাটের নিচে লুকানো লাগবে না। এ যে লেভেলের কাপল ভ্লগার, দেখবি যে ভাই টাকা ইনকাম করার জন্য নিজেই নিজের বাসরাতের ভিডিও কয়েক পর্বে আপলোড দিয়ে দিবে। মানে ভাই বিয়ের অনুষ্ঠানে ফটোগ্রাফার পর্যন্ত সম্পূর্ণ অনুষ্ঠান মিলায় সর্বোচ্চ তিনশো থেকে চারশো ছবি তুলতে পারে, কিন্তু এরা এদের এক বিয়েতে চোদ্দশো থেকে পনেরোশো রিলস ভিডিও বানায়, সেইটা আবার আপলোড দিয়ে দিছে।
একদম ঠিক, একদম ঠিক।
তোরা তো বিরাট পাউল রে, অনেক পাউল কাম করস তোরা।
বিয়ের কোন মুহূর্তটা এরা ভিডিও করে আপলোড দেয় নাই বলেন? হলুদের চার থেকে পাঁচশো ভিডিও তো বাদই দিলাম,
সাথে হলুদের পাগলামি ছাগলামি নাচানাচিও ভাই বাদ দিলাম।
হলুদের পরের দিন সকালে জামাইকে বিয়ে করাবে, সেই দশ মিনিটের বিয়ে নিয়ে পনেরো থেকে বিশটা ভিডিও আপলোড। গোসলের পর জামাইকে বিয়ের ড্রেস পরাবে, সেইটা নিয়েও পনেরো থেকে বিশটা ভিডিও আপলোড।
অনেক ক্ষমা দেন একটু, বুঝছেন?
বিয়ে বাড়িতে যাওয়ার জন্য গাড়ির বহর আনছে, সেইটা নিয়েও পনেরো বিশটা ভিডিও, যাতে গাড়ির ভাড়াটা উঠে আসে।
বিয়ের বাড়িতে গেট আটকাইছে, সেইটা নিয়েও পনেরো থেকে বিশটা ভিডিও আপলোড।
ওরে পাগল হয়ে যাব আমি।
গেট ছাড়ছে তো কি হয়েছে, তারপর যে সম্মানিত স্যার যে পদতলি দিয়ে হাঁটছে সেটার জন্য কয়েকটা ভিডিও।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
আরে আল্লাহ, এত ক্রিঞ্জ আর বিবেকহীন মানুষ কিভাবে হইতে পারে? আরো দাও চাস্তো ভাইদের হাতে ওয়াইফাই।
देखा आपने लापरवाही का नतीजा है।
এর আসল খেলা শুরু হয় বিয়ে করে বউ উঠায় আনার পর। এই ওয়েট, বউ যে উঠায় আনবে, গাড়িতে যে উঠবে, সেটার একটা ভিডিও হবে না?
এটা ভাবিকে তুলে দে।
ওহো, ভুলে গেছিলাম, গাড়িতে উঠার আগে তো আবার বউয়ের কান্নাকাটির একটা পর্ব আছে, এপিসোড মিস করলে হবে?
অবশ্যই হবে, কেন হবে না?
আসার পথে গাড়ির ভিতরে ভিডিও হবে না?
আসলে কি এরা কান্না করে?
বাড়ি আসার পর গাড়ি থেকে যে নামবে, সেই গাড়ির গেটটা খুলে দিবে, একটা ভিডিও হবে।
এখনকার ট্রেন।
গাড়ি থেকে তো নেমে গেছে, বাড়িতে ঢুকার আগে মিষ্টি খাবে, সেটারও একটা ভিডিও হবে। শুধুমাত্র মা মিষ্টি খাওয়াইলে হবে? কাপল ভ্লগার অভিভাবক আছে না, প্রিয় অভিভাবক মিষ্টি খাওয়াবে, আরেকটা ভিডিও হবে। মিষ্টি টিষ্টি খাওয়া শেষ, এবার বাড়িতে ঢুকার জন্য হেঁটে আগাবে, ওই হাঁটতে হাঁটতেও আরেকটা ভিডিও হবে। কি ভাই, বাড়ি ঢুকার এপিসোড শেষ? গাড়ি দিয়ে তো ঢুকছে, এক পর্ব শেষ হয়েছে, দ্বিতীয় পর্ব এবার বাইক নিয়ে আবার এন্ট্রি হবে, আবার পনেরো বিশটা ভিডিও হবে, আবার পনেরো বিশ হাজার টাকা তার ক্যাশে ঢুকবে।
উহু।
আর বাইক পর্যন্ত যে বউ হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে, ওই হাঁটা হাঁটা আগানো আগানো আরেকটা ভিডিও।
এবার বউয়ের এন্ট্রি হবে।
বউ বাইকে বসার পরে বাইক যে চলতেছে সেইটাও আর একটা ভিডিও।
বউয়ের এন্ট্রি।
বউ বাইকে বসে স্টেজে ঢুকে গিয়েছে, ওই স্টেজে ঢুকার পর একটা ঝাঁকানাকা নাচ হবে, সাথে আরেকটা ভিডিও হবে।
ও প্রথ প্রথমে গাড়ি দিয়ে আনছে, তারপরে আবার বাইক দিয়ে দেখাইতে হবে যে আমার বউকে আমি বাইক দিয়ে নিয়ে আসতেছি।
তোমার দরবারে সব পাগলে খেলা।
হ্যাঁ, শালা টোকাই বাইনচোদ।
বউ বাইক থেকে নামবে, ওই নামারও আরেকটা ভিডিও।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
বাইক থেকে তো নেমে গেছে, এবার বিয়ের স্টেজে হেঁটে হেঁটে দুজন ঢুকবে, ওই হাঁটতে হাঁটতে আরেকটা ভিডিও। যাক ভাই, বউ তো সে বাড়িতে নিয়ে আসছে, এখন ফটোশুট হবে, সরি ফটোশুটের ভিডিও শুট হবে।
ও ভাই ক্যামেরাম্যান,
এরা ভাই যতগুলা পোজ দিয়ে কাপল ফটোশুট করছে বিয়ের, প্রত্যেকটা পোজের আলাদা আলাদা করে একটা করে ভিডিও বানিয়ে আপলোড দিছে।
ভিডিও শুট এখনকার ফটোশুট আছে সব ভিডিও শুট।
এদের মোবাইলের যে ক্যামেরাম্যান, সে মনে হয় চব্বিশ ঘন্টার মোবাইলের ক্যামেরাটা অন করে দাঁড়ায় থাকে সামনে।
একটু হাসেন।
পোস্টটাতে ছবি ভালো হয় নাই, তাই একই পোজ দিয়ে আবার ফটোশুট করবে, সেই ফটোশুটের আবার ভিডিও শুট হবে, একই পোজের দুইটা ভিডিও।
আমার মনে হয় পাওয়ার ব্যাংক নিয়ে থাকে সবসময়।
এবার পারফেক্ট শট হইছে।
আমি নষ্ট মনে নষ্ট চোখে।
মারহাবা মারহাবা।
হে মাবুদ, এই খাম্বানির সাওয়ালের মোবাইল থেকে ভিডিও অপশনটা তুমি ডিলিট করে দাও প্লিজ।
আর ইহ কণ্ঠ দে হিজড়া হালার বেহালা শালা বাইনচোদ।
আম্বানির পুত্রর যে সাইজ আপা, আপনি পিছে গেলে আপনার আর খুঁজে পাওয়া যাবে না। বউয়ের সাথে ফটোশুট তো গেল, এরপর আসে পুরো গোষ্ঠী নিয়ে ফটোশুট, সেইটার আবার ভিডিও শুট। শুধুই কি ভাই গোষ্ঠী নিয়ে ফটোশুট, সেই বউয়ের সাথে ফটোশুট তো গেল, এরপর আসে পুরো গোষ্ঠী নিয়ে ফটোশুট, সেইটার আবার ভিডিও শুট।
এর পুরো অ্যাটিটিউড মানে কই কোথায় কোথায় এর পুরো অ্যাটিটিউড দেখুন এই ছেলেটার, আলামিন নাকি টোকাই শালা, মানে এমন ভাবে এমন ভাবে বসে দাঁড়ায়, মানে সব হিজড়া হালার বেহালা হিজড়া।
শুধুই কি ভাই গোষ্ঠী নিয়ে ফটোশুট? না ভাই, সব মার্কা মারা কাপল ব্লগারদের নিয়ে আলাদাভাবে ফটোশুট হয়, সেইটার আবার পঞ্চাশ থেকে একশোটা ভিডিও শুট হয়, সেগুলো আবার আপলোডও হয়।
মানে যা বুঝলাম, এই ব্যক্তি যার যার সাথে ছবি তুলছে তার তার সাথে একটা করে ভিডিও আপলোড মারছে।
হুম
পাগল পাগল একটা ভাব আছে না?
হ্যাঁ।
পাশাপাশি এর যদি কেউ সালামি দেয় ভাই, সেই সালামিরও পর্যন্ত একটা করে ভিডিও আপলোড দিতেছে। আরে ভাই, তুই তো সালামির মাধ্যমে টাকা পাচ্ছিসই, এক্সট্রা করে আবার ভিডিও আপলোড দিয়ে আরো টাকা ইনকাম করতে হবে।
লেম, এটা লেম লাগবে।
সারা জীবন বিয়েতে দেখলাম যখনই খেতে বসি ক্যামেরাম্যানগুলো সামনে এসে একদম জুম করে খাওয়ার ফেসের ভিডিওগুলো নেয়, বাট এই বান্দার বিয়েতে এই ক্যামেরাম্যানের কোনো ঝুঁকি নাই, কিন্তু সে নিজেই যা মানুষের খাওয়ার ভিডিওগুলো রেকর্ড করে আপলোড দিতেছে। বিয়ের দিনে মানুষের খাওয়ার ভিডিও নিজে নিছে, তাহলে বউ ভাতেরটা বাদ দিবে কেন? আলাদা আলাদা খাওয়ার দিন আলাদা আলাদা ভিডিও হবে, আলাদা আলাদা ভাবে আপলোড হবে।
হচ্ছে রে ভাই হচ্ছে, ভিডিও হচ্ছে, তোর আর আর চোখে তাকায়া চেক করতে হবে না।
বিয়ের অনুষ্ঠানে মূলত ওয়েটাররা খাবার সার্ভ করে দেয়, কিন্তু এর বিয়ের অনুষ্ঠানে এ নিজেই খাবার সার্ভ করে দিতেছে, সেটা আবার ভিডিও করে আপলোডও দিতেছে।
ইহ হচ্ছে হচ্ছে হ্যাঁ।
তার ওয়েটারের খরচও বাঁচলো, পাশাপাশি নিজের অ্যাকাউন্টে কিছু টাকা ঢুকলো। একটু চালাকি না করলে দুনিয়াতে টেকা মুশকিল।
এই সবকিছু সহ এর বিয়েতে যতগুলো কাপল ব্লগারকে দাওয়াত দিছে, এদেরকে যত বেলা খাওয়াইছে প্রত্যেক বেলায় সে আলাদা আলাদা করে একটা একটা করে ভিডিও আপলোড দিছে।
হয় চলে। তা আবার বরের পোশাকেই।
মন আমার কি চাই বুঝাই কেমনে।
ভাই খাওয়া দাওয়া তো অনেক পরের বিষয় গেল, এই মাথা মোটা যে কতটা ক্রিঞ্জ, কতটা লেম, কতটা সস্তা, এ খাওয়ানোর জন্য একটা গরু কিনছে মানুষকে, সেই গরুটা পর্যন্ত ভিডিও করে দেখাইতেছে।
মানে ড্রেস এটা চেঞ্জ করা হয় নাই। আমার কথাগুলো উনি বলতেছে।
একটা লাল একটা রেড, সরি।
বউরে আবার গরুর সাথে তুলনা, সামান্য ভিউজের জন্য আর কত নিচে নামা যায়।
মানুষকে খাওয়ানোর জন্য গরুটা যে রান্না করতেছে সেইটা একটা আলাদা ভিডিও করে দেখানো লাগবে না? এটাও তো আলাদা একটা কন্টেন্ট। গরুর যেই দাম ভাই, একটা ভিডিও দিলে কি টাকা উঠে আসবে? বেশ কয়েকটা ভিডিও তো দেওয়া লাগবে।
মাথা ভরা গোবর কাউডাং।
ভাই গরুও তো অনেক পরের বিষয়, একটা সামান্য খাসি কিনছে, সেই খাসিটাও পর্যন্ত ভিডিও করে আপলোড দিতেছে।
হ্যাঁ, অবশ্যই। ও অবশেষে ড্রেসটা চেঞ্জ করছে বালক, না সরি হিজড়া হিজড়া।
তাও ভাই গরু খাসি তো ভালোই দামি জিনিস, একটা চার পাঁচশো টাকা দামের কেক, সেই কেকটা কাটা নিয়ে পর্যন্ত চার পাঁচটা ভিডিও আপলোড করে দেখানো লাগবে।
হ্যাঁ।
কি হচ্ছে সব?
এবার আসি এই ক্রিঞ্জের ওয়ান মিলিয়ন ফলোয়ারের বিষয়ে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
শুধু কি কানছে? না রে ভাই, বান্দর নাচও নাচছে।
ইস! আহা শোনা গো আমার।
আরে আম্বানির পোলা আসতে ধর ভাই, যেমনে ঝাঁপায়া পড়লি তোর শরীর নিয়ে আমাদের রাত ভাইয়ের তো ভিতরে নারী বুড়ি সব এক হয়ে গেছে।
ইহ, ইহ, ইহ। <coughs>
মানে এরা কারা ভাই? কোন এক মিলিয়ন মানুষের ফলো করে আর কি দেখার জন্য বা ফলো করে এর থিকা?
জানি না।
মূলত
কোত্থেকে এলো এরা? এদেরকে মূলত মানুষ ফলো করে এদের ফাইজলাম বান্দরামি দেখার জন্যে। আর কিছু কিছু আছে যারা ফলো করে তারা হলো নতুন ইউজাররা, তারা খালি কথায় কথায় বলে না আমাকে সাপোর্ট দিন, আমাকে সাপোর্ট দিন, এরাই শুধু ফলো করে। আমরা আমরা তো এরা ফলো করতে চাই না, তারপর আমাদের সামনে সামনে এদের ভিডিও আসে, বিরক্তি বিরক্তি মানে কোন পর্যায়ে বিরক্তি লাগে যা আসলে প্রকাশ করতে বা ভুল যাইতে পারবো না, অনেক বেশি প্রচুর বিরক্ত লাগে এদের ভিডিও।
এর ভিডিও আমার হোমে আসে, আমি ক্রস মাইরা not interested করে দিই, কিন্তু তারপরেও দেখি যে আরো ভিডিও আমার হোমে আসতেছে। আমি শিওর আপনাদেরও একই অবস্থা, বারবার ক্রস মাইরা not interested করেন, কিন্তু তারপর সেম ভিডিও আপনার হোমে আসতেছে। এর কারণ কি জানেন? এর বিয়েতে যায় দেশের নাম করা সব কাপল ব্লগার, যার ফলে এর বিয়ের অনুষ্ঠানটা হয়ে যায় ক্রিঞ্জ ক্রিয়েটরদের আতুর ঘর।
সব কাপড় ব্লগার্স।
এরা ভাই এক একজন তিনশো থেকে চারশো করে ভিডিও আপলোড দিতেছে এই বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে, যার ফলে আপনারা একজনের পেজ কাইটা not interested করে দিলেও অন্যজনের পেজ থেকে সেম প্যাটার্নের ভিডিও আপনার হোমে আসতেছে বারবার, যার ফলে আপনি না চাইতো জোর করে আপনার হোমে এইসব ভিডিও দেখা লাগতেছে।
Right right right.
আরো দাও এদের হাতে আইফোন। অ্যাপেল কোম্পানি যদি কোনোভাবে জানতে পারতো এরা আইফোন দিয়ে এইসব আকাম কুকাম করে, তাইলে অ্যাপেল কোম্পানি বাংলাদেশে আইফোনই আর সাপ্লাই দিত না।
ইস, আইফোন।
বাপরে বাপ, কিস্তি নিয়ে এমন বিয়ে করছে যে এখন হাজার হাজার ভিডিও দিয়ে বিয়ের কিস্তির টাকা উসুল করা লাগতেছে। এর তো বিয়ের পার্ট শেষ হয়েছে আমার এই ভিডিও বানাইতে বানাইতে, সামনে তার বউ ভাতের এপিসোড শুরু হবে মনে হয়।
শুভেচ্ছা।
তবে ভাই আমার আর ধৈর্য নাই এর বউ ভাতের এপিসোড নিয়ে কথা বলা, সামান্য এর বিয়ের এপিসোড নিয়ে কথা বলেই আমি ত্যক্ত বিরক্ত। এত ক্রিঞ্জ মানুষ কিভাবে হইতে পারে? আল্লাহ এদের বিবেক দেখ আর এইসব কাজেরা বন্ধ করুক।
ক্যামেরায় তাকায়, ওই ফোন নিজের ফোন নিয়ে ব্যস্ত সবাই। হ্যাঁ।
জীবনও বন্ধ করবে না এইসব কাজ, তারা জীবনও বন্ধ করবে না। কেন বন্ধ করবে? কারণ তারা এখান থেকে টাকা পাইতেছে, আর ওরা চায় ওদের সম্মানের প্রয়োজন নাই, মানুষ ওদেরকে গালি দেখ, ওরা এটাই এক্সপেক্ট করে যে মানুষ আমার গালি দিবে, আমাকে মানুষ আরো বেশি চিনবে। ওদের মনে তো কষ্ট লাগে না যে আমার এই গালি দিল কেন, আমি এই কাজটা করবো না, এটা আমার সম্মানহানি হয়, ওরা এটা ভাবে না। ওরা চায় ওদেরকে গালি দেখ মানুষ, গালি দিতে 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 আরো বেশি ভাইরাল করে, ওরা এটাই চায়। ওদের এক্সপেক্টেড হলো ওদের গালি খাওয়া।
So guys that's all today. আশা করি ভিডিওটা
সো গাইজ, আজকে ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। তো আমি এখন থেকে রেগুলার ভিডিও বানানো শুরু করব। আমি আমার কাজের কারণে আমি কিছুদিন ভিডিও বানাতে পারিনি, তো আমি আবার রেগুলার হচ্ছি, আবার ভিডিও করব। আশা করি আপনারা আমাদের আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার তো করবেন একটু, হ্যাঁ। তো এখন এখন থেকে যারা যারা এই ধরনের হিজড়া টাইপের লোক যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাচ্ছে, আমি তাদের ভিডিও নিয়ে বেশি বেশি রিয়াকশন দেওয়ার চেষ্টা করব এবং আমিও চেষ্টা করব ভিডিওর মধ্যে একটু একটু হালকা পাতলা রোস্ট করার। তো আজকে বিদায় নিচ্ছি, আরেকটি ভিডিও আসবে খুব শীঘ্রই এবং অনেক সারপ্রাইজিং ভিডিও হবে। তো আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ।
আপনার কাছে ভালো লেগেছে।